এই কাপুরুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হায় হায়! কাপুরুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হায় হায়!
আমেরিকা থেকে প্রবাসী ভারতীয়দের হাতে ও পায়ে শিকল পরিয়ে ভারতে প্রেরণ করা হচ্ছে, কিন্তু এই বিষয়ে ভারত সরকারের নীরবতা পালন করার অভিযোগ তুলে সরব হয়েছে সর্বভারতীয় কংগ্রেস। গোটা দেশের সাথে রাজ্যের উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল বের হয়। শুক্রবার দুপুর 2টা নাগাদ উদয়পুর জেলা কংগ্রেস ভবন থেকে এক প্রতিবাদ মিছিল বের হয় কংগ্রেসের উদ্যোগে। এই দিনের মিছিলে গোমতী জেলার জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, জেলার যুব কংগ্রেস সভাপতি ও বিভিন্ন ব্লক কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা যোগ দেয় প্রতিবাদ সভায়। এদিন বিক্ষোভ মিছিলটি ভারত সরকারের উদয়পুর ডাকঘরের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। দীর্ঘক্ষণ বিক্ষোভ সমাবেশ সংগঠিত করে কংগ্রেস কর্মীরা। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল বলেন, যেভাবে ভারতের বন্ধু রাষ্ট্র আমেরিকা থেকে প্রবাসী ভারতীয়দের হাতে ও পায়ে শিকল পরিয়ে ভারতে প্রেরণ করা হচ্ছে, তার প্রতিবাদে সারা দেশের সাথে কংগ্রেস দল বিক্ষোভ সমাবেশ সংগঠিত করছে। কেন ভারত সরকার এই বিষয়ে সংসদে নীরবতার ভূমিকা পালন করছে, এ নিয়ে প্রশ্ন তোলেন জেলা কংগ্রেসের সভাপতি। এই দিনের বিক্ষোভ মিছিল ব্যাপক সাড়া ফেলেছে গোটা গোমতী জেলা জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কলম্বিয়ার মতন সেখানে সরকার যদি পারে, ব্রাজিলের মতন সরকার যদি পারে, ওই দেশের নাগরিকদের সম্মানের কথা চিন্তা করে সেখানে বিমান পাঠিয়ে তাদেরকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে, আমাদের ভারতবর্ষের নরেন্দ্র মোদীর সরকার কেন পারবে না? আজকে দেশের মানুষের এই যে অপমান, সেই অপমান নিয়েও নরেন্দ্র মোদী সেখানে একটা কোনো বক্তব্য নেই, সরকারের বিদেশ মন্ত্রকের একটা কোনো বক্তব্য নেই। এইভাবে শুধু আমেরিকা থেকে যাদেরকে কোমরে সেখানে শিকল, হাতে শিকল পরিয়ে এই দেশের মাটিতে যাদেরকে নেমেছে, অপমানটা শুধু তাদের নয়, অপমান হচ্ছে দেশের সেখানে সমস্ত অংশের মানুষের। এই ঘটনার সেখানে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা মোদির সেখানে কাছে আমরা জানতে চাই, দেশের প্রধানমন্ত্রীর কাছে, আপনার সেই নিশ্চুপতার সেখানে রহস্য কোথায়? এই দেশের মানুষ সেখানে জানতে চায়, কংগ্রেস সেখানে জানতে চায়। সে কারণে আজকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির আহ্বানে সারা দেশে এই যে নরেন্দ্র মোদীর ন্যক্কারজনক ঘটনা, এই যে নিশ্চুপতা, তার বিরুদ্ধে সেখানে প্রতিবাদ চলছে। আমরা উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে সেখানে আমরা কেন্দ্রীয় সরকারের একটা দপ্তর পোস্ট অফিসের সামনে সেখানে আমরা ধর্ণা দিচ্ছি। ধর্ণা থেকে সেখানে আমরা তীব্রভাবে এ ঘটনার সেখানে নিন্দা করছি এবং অবিলম্বে নরেন্দ্র মোদী যিনি দেশের প্রধানমন্ত্রী, ওনার কাছে বলবো, নিশ্চুপতা সেখানে ত্যাগ করে এই দেশের মানুষের কথা চিন্তা করে আপনি সেখানে উদ্যোগ গ্রহণ করবেন। না হলে আমরা, আমাদের কংগ্রেস সারা দেশব্যাপী যেভাবে আন্দোলন চলছে, সেই আন্দোলন আরও তীব্র থেকে সেখানে তীব্রতর হবে। অধিবেশনে সেখানে স্পষ্টভাবে সেখানে আমাদের বিরোধী দলনেতা যখন এই বক্তব্য রাখার চেষ্টা করেছিলেন, সেখানে আপত্তি করা হয়েছে। আজকে সারা দেশের মানুষ সেখানে দেখছে, আজকেও সেখানে উনি সাংবাদিক সম্মেলন করেছেন, বক্তব্য রয়েছে। সেখানে আমাদের কংগ্রেস নেতৃত্বরা এই ঘটনা নিয়ে সেখানে লোকসভার ভেতরে বাইরে জায়গায় জায়গায় সেখানে প্রতিবাদ চলছে। সেখানে সংগঠিতভাবে সংসদে যেমন তার প্রতিবাদ হচ্ছে, রাজনৈতিকভাবে সেখানে রাস্তায় দাঁড়িয়েও সেখানে আমরা কংগ্রেস দল এই ঘটনা সেখানে প্রতিবাদ করছি।